RTI application পদ্ধতি তোমরা অনেকেই জানতে চেয়েছো, তোমরা অনেকেই খুব হতাশ এই নম্বর দেখে, খুব কষ্ট লাগছে বিষয়টা জেনে। যাই হোক, এখন উপায় যেহেতু তোমরা জানতে চেয়েছো, রাইট টু ইনফরমেশন অ্যাক্ট 2005 সালের আইন অনুসারে অ্যাপ্লিকেশন লিখবে। দেখো এখানে to the regional officer, state public information officer, SPIO, state public information officer, এখানে পুরো অ্যাড্রেসটা দিতে হবে। তাহলে নিশ্চয়ই জানো যে কোন ছাত্র কোন জোনে রয়েছে, মাধ্যমিকের কোন জোনে রয়েছে। তো সেটা দেখার জন্য দেখো যে তুমি যদি কলকাতা জোনে স্টুডেন্ট হও, তাহলে তোমার অফিসের ওই চিঠির অ্যাড্রেসটা হবে নিবেদিতা ভবন, এই অ্যাড্রেসটা করুণাময়ী। আর ফোন নাম্বার লেখার প্রয়োজন নেই, অথবা অ্যাপলেট অথরিটি, এটার ফুল ফর্মটা আমি ফুল ফর্মটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। SPIO AA, state public information officer and appellate authority. তো একে অ্যাড্রেস করেই তোমাকে চিঠিটা লিখতে হবে। যারা কলকাতায় চিঠি লিখবে তাদের কলকাতা রিজনাল অফিস অথবা এটা যেটা খুশি লেখা যায়, ডিরোজিও ভবন এটা। তাহলে যারা কলকাতায় অফিসে অ্যাপ্লাই করছো, তোমার কলকাতা সংলগ্ন জেলাগুলি, আগের দিনের ভিডিওতে বলেছি যে রোলটা দেখে বোঝা যাবে যে তুমি কোন জেলার কোন অঞ্চলের বা কোন রিজিয়নের স্টুডেন্ট। এরপর বর্ধমান রিজিয়ান, বর্ধমান রিজিয়ানে ঈশ্বরচন্দ্র ভবন, তিনকোনিয়া, এই অ্যাড্রেসটা রয়েছে বর্ধমান এত। মেদিনীপুরের যেটা অফিস রয়েছে সেটা হচ্ছে কেরানীতলা চক, মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এটা। নর্থ বেঙ্গলের রয়েছে তোমার হচ্ছে কাঞ্চনজঙ্ঘা ভবন, নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি, দার্জিলিং এটা। তাহলে চারটে অ্যাড্রেস তুমি পেয়ে গেলে। এরপর আমরা অ্যাপ্লিকেশনে যাই। তাহলে এই অ্যাপ্লিকেশন তোমার লেখা হয়ে গেছে। খেয়াল রাখবে এখানে 10 টাকার কোর্ট ফি, কত বললাম? 10 টাকার। এটা 5 5, আমার কাছে 5 5 ছিল, তুমি সিঙ্গেল 10 দিতে পারো, কিংবা 10 টাকার কি লাখ 10 টাকার হচ্ছে স্ট্যাম্প পেপার, ঠিক আছে। এই যে কোনো একটি স্ট্যাম্প পেপার, স্ট্যাম্প পেপার কিনলে উল্টো দিকে তোমার নাম থাকবে, এটা মাথায় রাখবে। এরপরে তাহলে অ্যাড্রেস লেখা হয়ে গেল।
এটা একটা gap, name of the candidate capital লেটারে, ঠিক আছে, ক্যাপিটাল লেটারে লিখবে। ফাদার্স নেম বা মায়ের নাম, এটা অর্থাৎ ফাদার অথবা মাদার, ঠিক আছে। রেসিডেন্সিয়াল অ্যাড্রেস, অর্থাৎ যে অ্যাড্রেসের সাথে তুমি যোগাযোগ করতে চাইছো, করেসপন্ডেন্ট অ্যাড্রেস হতে পারে, তোমার বাড়ির ঠিকানা হতে পারে যেখানে তুমি থাকো, অ্যাট পোস্ট ডিস্ট্রিক্ট পিন, জেলার শহরের ক্ষেত্রে পোস্ট, এসব না লিখলেও চলবে। খেয়াল রাখবে যে এটা তোমার হচ্ছে মূলত ঠিকানা, যোগাযোগের ঠিকানা, যেখানে তোমাকে যোগাযোগ করবে, যোগাযোগের ঠিকানা, ঠিক আছে। এরপরে কন্ট্যাক্ট নম্বর, ইমেল আইডি, তোমার মোবাইল নম্বর, যে নম্বরটা তোমার এখন চালু আছে বা তোমার সঙ্গে যোগাযোগ করবে আগামী 3 মাস যেন চালু থাকে এই নাম্বারটা। ইমেল আইডি যদি থাকে এটা অপশনাল, ঠিক আছে, এটা দিতেও পারো নাও পারো। এই ইমেল আইডি, তোমার রোল মাধ্যমিকে, তোমার নাম্বার এবং এক্সাম ইয়ার। এক্সাম ইয়ার তোমার আপাতত 2025, যেহেতু 2025-এর পরীক্ষার্থী। Name of the subject for certified copy, এখানে দেখো যে এখানে 1 2 3 4টে লেখা আছে। তোমার যদি মনে হয় যে বাংলা নেব তাহলে তুমি বাংলা লিখবে, তোমার যদি মনে হয় যে আমি অঙ্ক নেব তাহলে ম্যাথামেটিক্স লিখবে। অর্থাৎ যে সাবজেক্টগুলো চাইছো প্রত্যেকটি সাবজেক্টের নাম এখানে লিখতে হবে। Subject request for information under right to information act 2005। এরপরে তুমি এটা বাংলায় বা ইংরেজিতে লিখতে পারো। এই লেখাটা তুমি তুলে নিতে পারো। খেয়াল রাখবে উপরের লেখার সাথে এই লেখার যেন মিল থাকে, যে সাবজেক্টগুলো চাইছো সেই সাবজেক্টগুলো। I request to provide the information in a clear, legible and comprehensive manner of certified copy of Madhyamik exam. Thank you your attention to this matter. এই ব্যাপারটা অবশ্যই এটা দু কপি করবে, দু কপি করবে মানে এটা একটা জেরক্স করবে, ঠিক আছে। 10 টাকার কোর্ট ফি দুবার লাগাবে না, দু কপি করবে। এটাতে রিসিভ করাবে অফিসে, রিসিভ করাতে হবে, মাথায় রাখবে। ফুল সিগনেচার মাস্ট। আর কি লাগছে তুমি নিশ্চয়ই আগের দিন বলেছি যে তোমার মার্কশিট লাগছে, তোমার অ্যাডমিট লাগছে, এই দুটো জিনিস কিন্তু লাগছে, অবশ্যই এই দুটো জিনিস দেবে। এটা গেল অ্যাপ্লিকেশন। আরেকটা অ্যাপ্লিকেশন, সহজ অ্যাপ্লিকেশন, যেটা হচ্ছে বোর্ডের অ্যাপ্লিকেশন দেখো, এটা এরকম regional officer and SPIO, state public information officer, address of the regional officer, এটা name of the candidate, father's name, region, residential address with pin code, contact number, email, roll number, exam year, registration number. হ্যাঁ, রেজিস্ট্রেশন নম্বরটাও তোমার এবারেতে অ্যাড করেছে, রেজিস্ট্রেশন নম্বরটাও দেবে। Name of the subject for certified copy, full signature of the candidate, এবং এখানে 10 টাকার কোর্ট ফি। এ হচ্ছে অ্যাপ্লিকেশন। অ্যাপ্লিকেশনের প্রসিডিওরটা তোমাকে কমপ্লিট করলাম, আশা করি বুঝতে পারছো। এটা অনেকেই জানতে চেয়েছিলে, বাকি বিষয় জানার জন্য তো অনেক কিছুই আগের ভিডিওতে বলেছি। সকলকে ধন্যবাদ জানিয়ে এখানেই অবশ্যই শেষ করছি। আমরা এই বিষয়গুলো প্রত্যেকেই জানি, এটা আরেকবার দেখিয়ে দিলাম, ঠিক আছে? তো আগামী দিন তোমাদের ভালো হোক এই শুভেচ্ছা জানিয়ে শেষ করছি।